শান্ত থাকুন, চোখ বন্ধ করুন, ধীরে ধীরে নিঃশ্বাস নিন। আপনার শরীর ও মনকে এই মুহূর্তে নিয়ে আসুন। যে যন্ত্রণা বা দুশ্চিন্তা আপনার মধ্যে আছে, এখন তা একটু ছেড়ে দিন। এই সময়টা শুধু আপনার জন্য। এবার আপনার নিঃশ্বাসের দিকে মনোযোগ দিন। গভীরভাবে শ্বাস নিন আর ধীরে ধীরে ছাড়ুন। শ্বাস নিতে নিতে ভাবুন, আমি শান্ত, আমি নিরাপদ। প্রতিবার শ্বাস ছাড়ার সাথে আপনার দুশ্চিন্তা ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। শুধু নিজের নিঃশ্বাসে মন দিন, আর কিছু ভাববেন না। আপনার শরীরের প্রতিটি অংশকে শিথিল করুন, মাথা থেকে পা পর্যন্ত। শুরু করুন আপনার কপাল থেকে, চোয়াল, ঘাড়, কাঁধ, বুকে। শ্বাস নিতে নিতে ভাবুন, আপনার সমস্ত চাপ নরম হয়ে যাচ্ছে। প্রতিটি শ্বাসের সাথে আপনি আরও হালকা হচ্ছেন, আরও শান্ত হচ্ছেন। এখন আপনার মনের মধ্যে একটি সুন্দর, শান্ত পরিবেশ কল্পনা করুন। হয়তো সেটা একটি সবুজ মাঠ অথবা সমুদ্রের পাশে। সেই শান্ত পরিবেশে আপনি হাঁটছেন, শ্বাস নিচ্ছেন। আপনার মনে ইতিবাচক কিছু কথা বলুন, আমি যথেষ্ট ভালো, আমি শান্তিতে আছি, আমি যা চাই তা অর্জন করতে পারব। এই মুহূর্তে আপনি নিজের ভিতরের শক্তিকে অনুভব করছেন। ধীর, শান্ত মনকে মনের গভীরে নিয়ে যান এমন ভঙ্গিতে চলে আসতে বাধ্য করুন। আপনার চারপাশের সবকিছু ধীরে ধীরে স্তব্ধ হয়ে আসছে। কোন শব্দ নেই, নেই ব্যস্ততা, শুধু আপনি আছেন আর আছে আপনার নিঃশ্বাস। এই মুহূর্তে আপনি পুরোপুরি নিরাপদ। আপনার শরীর, মন এবং আত্মা একত্রে কাজ করছে। ভাবুন আপনি একটি শান্ত নদীর পাশে বসে আছেন, পানির জলের শব্দ আপনাকে শান্ত করছে, প্রতিটি তরঙ্গ আপনাকে আরও গভীরে নিয়ে যাচ্ছে। আমরা প্রায়ই অতীত নিয়ে দুঃখ পাই, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করি, কিন্তু প্রকৃত শক্তি বর্তমান মুহূর্তেই লুকিয়ে থাকে। এই মুহূর্তেই আপনি শ্বাস নিচ্ছেন, বেঁচে আছেন, অনুভব করছেন। নিজেকে বলুন, আমি এখন এখানে, সম্পূর্ণ সচেতন।
প্রতিটি নিঃশ্বাস আপনাকে এখন ও এখানে ফিরিয়ে আনছে। আপনার মন যেখানেই যাক, তাকে আলতো করে আবার শ্বাসের দিকে ফিরিয়ে আনুন। এবার নিজের জীবনে যেসব ভালো জিনিস আছে তাদের কথা ভাবুন। হয়তো একটা পরিবারের ভালোবাসা, একজন বন্ধুর সহানুভূতি বা আপনার নিজের ভালো দিক। কৃতজ্ঞতা আপনার মনকে প্রসারিত করে, আপনার হৃদয়কে নরম করে তোলে। মনে মনে বলুন, আমি কৃতজ্ঞ, আমি ধন্য। এই মুহূর্তে আপনি কৃতজ্ঞতা অনুভব করছেন। আপনার শরীর ও মন এই ভালোবাসায় সিক্ত হচ্ছে। এখন আপনার চোখ বন্ধ রেখেই কল্পনা করুন, আপনি এমন একজন ব্যক্তি যার মধ্যে শক্তি আছে, শান্তি আছে, লক্ষ্য আছে। আপনি যা চান তা অর্জনের ক্ষমতা আপনার আছে। একটা উজ্জ্বল আলো আপনার হৃদয় থেকে ছড়িয়ে পড়ছে সারা শরীরে। এই আলো আপনার শক্তিকে জাগিয়ে তুলছে। মনে মনে বলুন, আমি পারি, আমি শক্তিশালী, আমি আমার জীবনের দায়িত্ব নিচ্ছি। এখন ধীরে ধীরে আপনার দৃষ্টি বর্তমান জগতে ফেরান। আস্তে আস্তে শ্বাস নিন এবং শরীরকে অনুভব করুন। চোখ খুলুন, ধন্যবাদ জানান নিজেকে এই পাঁচ মিনিট সময় নিজের জন্য দেওয়ার জন্য। আপনি আজ আরও সচেতন, আরও শান্ত, আরও শক্তিশালী। যদি এই ধ্যান আপনাকে সামান্য শান্তি এনে দেয়, তাহলে একটি লাইক দিন। আপনার বন্ধুদের সঙ্গেও এটি শেয়ার করুন, হয়তো তাদের মনেও কিছু প্রশান্তি এনে দিতে পারেন। আর এমন আরও মেডিটেশন ও আত্মোন্নয়ন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার সাথে নিয়মিত এই শান্তিপথে হাঁটতে চাই। ধন্যবাদ। ভালো থাকুন, শান্ত থাকুন।